তো বলতেছিলাম যে আজ মুসলমানের এমন হালত হইছে, জাহান্নামে যাওয়ার জন্য আমি রাজি আছি, কিন্তু জাদু মন্ত্র করা লাগবো, বেটার বউ ঠিক করা লাগবো, মাগির মিয়া ঠিক করা লাগবে। খারাপ পাইলেন গো, মাগির মিয়া কইলাম দেখ, মা বোনেরা কয় কয় মাগির মিয়া ঠিক করা লাগবে। ওর দশ দিন আমার কয়েকদিন যেই কয়দিন লাগে, মানে বেটার বউ আর শাশুড়ি হালত এমন হইছে, একজনে কিরণ মালা আর একজনে কটকটি, একজনে একজনে যদি নেয় না দিয়ে আর একজনে নেয় ঝাড়া, এমন হালত হইছে। আ বন্ধুগণ, আমার মা বোনেরা একটু মনোযোগ দিয়ে শুনবেন। এত বেলা বেশিরভাগ পুরুষদেরকে নিয়ে কিছু কথা বলছি, আপনাদের কথা ওরকম বলতে পারি নাই, সময় শেষ। এতক্ষণ টাইম আমি শেষ করে দিতাম, ঘরের ভিতরে চলে যাইতাম, মনে হয় টলের ভিতরে চলতাম, মনে হয় বুড়ি বুড়ির বুড়া বুড়ির থান পাইতাম, কিন্তু আফসোস হয় ব্যাটারি লাইট পাইল না, ওই জন্য কথা বলতে পারলাম না। বহু টাইম পরে কারেন্ট আসছে, দুই একটা কথা বলেই শেষ করবো, বেশি লম্বা করবো না, কারণ আমার পরে বহুত বড় একজন শেখ সাহেব আছে, যিনি পীরে কামেল। শেখ সাহেব পীরে কামেল একজন বুজুর্গ মানুষকে তাকে বসায়া দিয়ে এইভাবে কথা বলা আমি নিজে বেয়াদবি মনে করি, এটা বেয়াদবি হবে, আল্লাহ আমার উপরে নারাজ হবে, কারণ বড়কে সম্মানের কথা বলা হয়েছে। একজন শেখ সাহেব একজন পীর পীর মানুষ, ওই জন্যে ওনাকে বসায়া দিয়ে বেশি কথা বলবো না, অল্প টাইম। আ মা বোনেরা, এই যে বুখারী শরীফের হাদিস খুলে দেখেন, বেশিরভাগ মা বোনেরা জাহান্নামের ভিতরে যাবে একটা কারণে, সেটা হলো স্বামীর না শুকুর করে। মা বোনেরা দেখবেন স্বামীর না শুকুর করে। মা বোনদের যতই দেন গা, মা বোনেরা লাস্টে একটা কথা কবই, তোমার হাতে দিয়া পয়সা আমার জীবন শেষ, কিচ্ছুই পাই নাই। মানে এমন টানাটানি শুরু করে, এমন ভাবে মশা শুরু করে, মানে যে দেহে হেরো কান্দা এসে, যে দেহে মা বোনদের কারবার হেরো কান্দা এসে। এই যে স্বামী এত কষ্ট করে, এত কষ্ট করে লালন পালন করে, বাচ্চাদের খাবার জোগায়, হ্যাঁ পালনেওয়ালা তো আল্লাহ, কিন্তু কর্ম হুকুম তো আল্লাহ দিছেন। স্বামী আপ কর্ম করে কামায়া আপনাকে পালতেছে, লালন পালন করতেছে, শাড়ি কাপড় চোপড় যা কিছু দরকার সবকিছু দিতেছে, তারপরে যে আপনি স্বামীর না শুকর করতেছেন। বুখারী শরীফের হাদিস, বেশিরভাগ মা বোনেরা স্বামীর না শুকর করার কারণে জাহান্নামে যাবে। ও মা বোনেরা, যেই কথাটা বলতেছিলাম, কথাটা মনে পড়ে গেল যে স্বামীর দিকে তাকাইয়া মুস্কি হাসলে যেই কয়টা দাঁত বাহির হয় ওই কয়টা কবুলিয়াত হজের সওয়াব পাওয়া যায়। বলেন সুবহানাল্লাহ।
যেই কয়টা দাঁত বাহির হয় ওই কয়টা হজের সওয়াব পাওয়া যায়। মা বোনেরা যদি রাইতে স্বামীর জন্য যদি চোখে কাজল দেয়, সত্তর বছর ইবাদতের সওয়াব পায়। কয় মগার জন্য আমি কাজল দিমু, ঠেকা পড়ছে, যখন আমি বিয়া খাবার যাবো, বাপের বাড়িতে যাবো, তখন কাজল দিমু, মগার জন্য কাজল দিম না। হুকুন্নির মতন হয়ে থাকে ভাই মা বোনেরা, থাকে না গো? বাড়িতে যখন মা বোনেরা থাকে মনে হয় ফুকুন্নি, স্বামী মনে হয় কিচ্ছুই আইনা দেয় না, শ্বশুর শাশুড়ি মনে হয় কিচ্ছু আইনা দেয় না, মানে এমন ভাব নিয়ে থাকে আমার কাপড় চোপড় কিচ্ছুই দেয় না গো। উরুনার যেটা দেয় না, উরুনার এনে সেরা থাকে, এই যে এনে দিয়ে হয় না, এই যে দিয়ে কয়টা চুল এবার বাড়ায় থাকে, মানে বুঝায় যে আমার কিচ্ছুই দেয় না, কিন্তু ঘরের ভিতরে যা হেরে দেখেন যে শকেসের ভিতরে কয়টা নতুন কাপড় পরে রয়েছে। এটা বাড়িতে সাজবো না, স্বামীর সামনে সাজবো না। আ বন্ধুগণ, মা বোনেরা মনোযোগ দিয়ে শোনেন, রাত্রির বেলা যে ব্যক্তি বেনি গাতে স্বামীর জন্য সুন্দর করে চুলের বেনি গাতে, তার মাথার ভিতরে যত চুল আছে, নিয়ত যদি হয় আমার স্বামী আমার উপরে খুশি হবে, আমার চুলের বেনি দেখবে আমার স্বামী আমার উপরে খুশি হবে, এই নিয়ত যদি হয়, নবী হাদিসের ভিতরে বলে সেই মেয়েটার মাথায় যত চুল অতগুলা নেকি তার আমল নামায় লেখা দেওয়া হয়, কতগুলা গুনাহ মাফ করে দেওয়া হয়। বলেন সুবহানাল্লাহ। কিন্তু মা বোনেরা বিনীত গাঁথবো দূরের কথা, হাদিস খুলে দেখেন যে মেয়েটা মাথার ভিতরে টিকলি বান্ধে, খোপা বান্ধে না, মা বোনেরা খোপা বান্ধে না গো, এই যে চুল ঘুরাইয়া ঘুরাইয়া বারে কে কার কামারে, ঘুরাইয়া ঘুরাইয়া কার কামারে, ফির আর কে আর কার কামারে না, ঘুরাইয়া ঘুরাইয়া গুঞ্জাত হয় খোপা, খোপা বান্ধে। হাদিসের ভিতরে বলা হয়েছে যে মেয়েটা খোপা বান্ধিল এও জাহান্নামে যাবে, তার স্বামীকে টাইনা নিয়ে যাবে। কন্যা নাউজুবিল্লাহ। এই যে মা বোনেরা, আপনাদেরকে দুই একটা সবক দিতেছি, এগুলো আমল করবেন, শেষ করে দিব, এগুলো আমল করবেন, একদম শেষ করে দিব, এগুলো আমল করবেন। টিকলি বান্দা, খোপা বান্দা, যে মেয়েটা খোপা বান্ধিল এই মেয়েটাও জাহান্নামে যাবে, স্বামীকে টাইনা নিয়ে যাবে। নিকা হওয়ার আগে যদি খোপা বান্ধে, বাপ যদি সাবধান না করে, মেয়ে বাপকে টানবে জাহান্নামের দিকে। খোপা বান্ধাটা বহুত বড় অপরাধ। হাদিসের ভিতরে আসছে যে মেয়ে খোপা যে বান্ধিল, খোপার ভিতরে শয়তান বসে তাকে কুমন্ত্রণা দিতে থাকে। মেয়েদের জন্য খোপা বান্ধা হারাম, মুসলমান মেয়েদের জন্য খোপা বান্ধা হারাম, এটা গায়ের মুসলিমরা বান্ধে। মুসলমান মেয়েদের জন্য টিপ লাগানো হারাম, এটা গায়ের মুসলিমরা দিবে।
কিন্তু আফসোস হয় আজ মুসলমানের এমন হালত হইছে, পেট খালি পিঠ খালি, কপালেতে এক নোক্তা। আমরা মক্তবে পড়তি, মাদ্রাসায় পড়তে পড়ছি আলিফ খালি বা বার নিচে এক নোক্তা, তার উপরে দুই নোক্তা। আর এখন গ্রামের ভিতরে দেখা যায় মা বোনদের পেটও খালি পিঠও খালি, কপালের ভিতরে লাল টিকটিকায় একটা নোক্তা, নয়তো কালা টিকটিকায় একটা নোক্তা। আবার ফির মা বোনেরা ছোট বাচ্চাদের দেখবেন এই যে ডাইন সাইডের ভিতরে অথবা বাউ সাইডের ভিতরে কাল কালি দিয়া ফোঁটা দেয়, এটা কবিরা গুনাহ, এই গুনাহের মাপ নাই। মা বোনেরা বিশ্বাস করে আমার মেয়ের উপরে মানুষের নজর লাগবে, আমার ছেলের উপরে মানুষের নজর লাগবে, যখন আমি এই টিপটা দিয়া দিব, এই ফোঁটাটা দিয়া দিব, আমার ছেলের উপরে আমার মেয়ের উপরে মানুষের নজর লাগবে না। এটা বিশ্বাস করা কুফরি, এটা বিশ্বাস করা শিরকি। কোন ছোট ছেলে মেয়েকে যদি কপালের ভিতরে টিপ দেওয়া হয়, এই টিপটা তার উপরে এমন ভাবে আসর করে, এই মেয়েটা বদকার হয়, এই ছেলেটা বদকার হয়, নিকৃষ্ট হয়, বড় হয়ে হারাম কাজের ভিতরে লিপ্ত হয়। ওই জন্য ছোট ছেলে মেয়েদের কেউ টিপ দেওয়া হারাম। কাজল দিতে পারেন, আপনার ছেলে হয়েছে কাজল দিতে পারেন, কিন্তু কপালে টিপ দিতে পারবেন না, ছোট একটা ফোঁটাও দিতে পারবেন না। অনেকেই বলে টিপ দেওয়া হারাম, আলিফের মতন মধ্যে দেওয়া জায়েজ, এটাও হারাম, এটাও জায়েজ নাই, শুধু কাজল দেওয়াটা জায়েজ। আর মা বোনদের বিয়া হওয়ার পরে রাত্রিবেলা কাজল দিবেন, সত্তর বছর নফল ইবাদত করার সওয়াব পাবেন। স্বামীর দিকে তাকায় মুস্কি হাসবেন, যতগুলা চোখ যতগুলা আপনার দাঁত বাহির হবে অতগুলা কবুলিয়াত হজের সওয়াব পাবেন। আপনি স্বামীর জন্য বেনি গাঁথবেন, যতগুলা চুল আপনার অতগুলা গুনাহ মাফ হবে, অতগুলা নেকি আপনার আমলনামায় লিখে দেওয়া হবে। স্বামীকে কোনোদিন কষ্ট দিবেন না, কারণ নবী হাদিসের ভিতরে বলেছে আল্লাহ ব্যতীত কাউকে যদি সেজদা করা জায়েজ হইতো আমি পৃথিবীর সমস্ত মেয়েদের বলে দিতাম তোমাদের স্বামীর কদমে সেজদা করো, আল্লাহ ব্যতীত কাউকে সেজদা করা জায়েজ না। ওই জন্য আমি এই কথা বলি নাই। কত বড় কথা বলেছে। কোন মেয়ে যদি স্বামীকে কষ্ট দেয়, আল্লাহর আল্লাহর জান্নাতের ভিতরে হুরেরা বলতে থাকে, ও মেয়ে তোমার স্বামীকে কষ্ট দিও না, তোমার স্বামী কিছু দিনের জন্য তোমার কাছে আছে, অতি শীঘ্রই আমাদের কাছে চলে আসবে। ও মা বোনেরা, আপনি যদি স্বামীকে কষ্ট না দেন, আপনি যদি স্বামীর খিদমত করেন, শ্বশুর শাশুড়ির খিদমত যদি করেন, বর্তমান টাইমে শ্রেষ্ঠ আউলিয়া সে যে শ্বশুর শাশুড়ির খিদমত করে। বেটার বউয়ের মনে করা যে আমার শ্বশুর শাশুড়ি আমার নিজের বাবা মা, এবং শ্বশুর শাশুড়ির মনে করা আমার বেটার বউ আমার বেটি। যেইসা করনা ওইসা ভরনা। আপনার বেটার বউয়ের সাথে আপনি যেরকম করবেন, আপনার বেটির সাথে অন্যজনেও ওরকম করবে।
আপনার বেটার বউয়ের সাথে যদি আপনি ভালো আচরণ করেন, আপনার বিটির সাথে অন্যজনে ভালো আচরণ করবে। ওই জন্য বেটার বউকে নিজের বেটি মনে করা এবং বেটার বউ শ্বশুর শাশুড়িকে নিজের মা মনে করা, নিজের বাবা মনে করে তাদের খিদমত করা, তারাই শ্রেষ্ঠ আউলিয়া যারা শ্বশুর শাশুড়ির খিদমত করে, স্বামীর খিদমত করে। স্বামীর খিদমত করবেন, শ্বশুর শাশুড়ির খিদমত করবেন, কোরআন হাদিস অনুযায়ী জীবন যাপন করবেন। স্বামীর পাঁচশো বছর আগে আপনি জান্নাতে দাখিল হবেন। কোন সুবহানাল্লাহ। স্বামীর পাঁচশো বছর আগে জান্নাতে দাখিল হবে। একজন পুরুষের জান্নাতের ভিতরে সত্তর হাজার, সত্তর লাখ, সত্তর কোটি পর্যন্ত যার যেরকম আমল ওরকম জান্নাতের ভিতরে নিকা করবে। জান্নাতের ভিতরে হুর তাদের বউ হবে, তাদের আহলিয়া হবে। ও বন্ধুগণ, ও আল্লাহর গোলাম নবীর উম্মতেরা, যে মেয়েটা আল্লাহর হুকুম অনুযায়ী চলবে, স্বামীর পাঁচশো বছর আগে জান্নাতে যাবে। দুনিয়ার ভিতরে যেমনই থাকুক মেয়েটা, কালো থাকুক, কুৎসিত থাকুক, জান্নাতের ভিতরে হুরদের সর্দারিনী হবে এই মেয়েটা। এই মেয়েটা হুরদের সর্দারিনী হবে, সমস্ত হুরের থেকে বেশি সুন্দর হবে। দুনিয়ার ভিতরে যে বউটা ছিল, পাঁচশো বছর পরে স্বামী জান্নাতের ভিতরে ঢুকবে, তখন এই যে এই মেয়েটা সমস্ত হুরদেরকে নিয়ে ইস্তেকবাল করবে। কোন সুবহানাল্লাহ। ওই জন্য মা বোনদেরকে বলি, স্বামীর না শুকুর করবেন না, স্বামীর খিদমত করবেন, শ্বশুর শাশুড়ির খিদমত করবেন। যখন ঘর ঝাড়ু দিবেন ডান দিক থেকে ঝাড়ু দিবেন, যখন উঠোন ঝাড়ু দিবেন ডান দিক থেকে ঝাড়ু দিবেন, হ্যাঁ জিকির করতে করতে ঝাড়ু দিবেন, খানায় কাবা ঝাড়ু দেওয়ার সওয়াব পাবেন। জিকির করতে করতে ঝাড়ু দিবেন, নিজে পর্দায় থাকবেন। দেখেন আপনার মাথার চুল অন্য ভিন পুরুষকে দেখাবেন, বহুত বড় গুনাহ। সময় শেষ। হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ, হযরত কাসিম নানাতুবী রহমাতুল্লাহ আলাইহির কাছে একজন মেয়ে গেছে, যায় বলতেছে, হুজুর আমার গর্ভে যখন বাচ্চা আসে, বাচ্চাটা যখন জন্মগ্রহণ করে ইন্তেকাল করে, আবার আমি গর্ভবতী হয়েছি, গর্ভবতী হওয়ার পরে আল্লাহকে বললাম, মাওলা গো, তুমি ছেলে দাও মেয়ে দাও যেটাই দাও, দুনিয়াতে যদি বাঁচায়া রাখো আমি তোমার বান্দি কথা দিলাম, উলঙ্গ হইয়া এলাকাটা ঘুরে বেড়াবো। কন্যা নাউজুবিল্লাহ। হযরত কাসিম নানাতুবী রহমাতুল্লাহ আলাইহিকে এই কথাটা বললেন। হযরত কাসিম নানাতুবী রহমাতুল্লাহ আলাইহি তখন বললেন, আচ্ছা তোমার ছেলেটা বলে আমার ছেলেটা তো হইছে, বিয়ার বয়স হয়ে গেছে, পঁচিশ বছর পর্যন্ত হয়ে গেছে, এখন আমার মনে পড়ছে যে আমার ছেলেটা গর্ভবতী থাকতে তো আমি এই কথাটা বলছিলাম, এখন আমার মনে পড়ছে হঠাৎ করে। কাসিম নানাতুবী রহমাতুল্লাহ আলাইহি বলে, বোন রে, যখন তুমি এটা আল্লাহর সাথে অঙ্গীকার করেছো, ওয়াদা করেছো, তবে পুরা করতে হবে। কেমনে পুরা করবা? উলঙ্গ হয়ে বেড়ানোটা সম্ভব না। শোনো শোনো শোনো, তোমার সমস্ত শরীর বুরকা দিয়া, তোমার সমস্ত শরীর কাপড় দিয়া ঢাকবা, তোমার অঙ্গ প্রত্যঙ্গ সব কাপড় দিয়া ঢাকবা, মাথার একটা চুল বাহির করে দিয়া এলাকাটা ঘুরে বেড়াবা। তোমার মাথার একটা চুল এলাকার মানুষ দেখবে, উলঙ্গ হয়ে বেড়াইলে যেই গুনাহ, সেই গুনাহ তোমার আমলনামায় লেখা হবে। উলঙ্গ।
হইয়া বেড়ানোর গুনাহ হইল, অঙ্গীকারটা পুরা হইল, কিন্তু তোমার ইজ্জত গ্রামের মানুষ দেখলো না। ইজ্জত গ্রামের মানুষ দেখলো না, কিন্তু চুল দেখার কারণে উলঙ্গ হওয়ার গুনাহ হইল। ওই জন্য মা বোনেরা পর্দায় থাকার চেষ্টা করবেন, আর ভাই ভাইরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চলবেন। দেখেন মদ খাওয়া আমরা সবাই ঘৃণা করি, করি না গো? মদ খাওয়া আমরা সবাই ঘৃণা করি, জিনা করা আমরা সবাই ঘৃণা করি। কিন্তু হাদিসের ভিতরে বলেছে কেউ যদি এক আনা সুদ খায়, এক আনা, এক আনা বেশি না, এক আনা যদি সুদ খায়, নিজের মায়ের সাথে নিজের মায়ের সাথে উনি ষাট বারের থেকে সত্তর বার জিনা করার গুনাহ হয়। কন্যা নাউজুবিল্লাহ। কাউকে যদি আমি ডাক দিয়ে কই তোর মায়ের হাতে জিনা করা লাগবে বা আপনার আম্মার সাথে জিনা করা লাগবে, এই কথা কোয়ার সাথে সাথে ইয়া আবার মুক্তি মারা শুরু করবো, করবো না? এটা কয় কি রে, মায়ের সাথে জিনা করবার কয়? অ বন্ধু, প্র্যাকটিক্যালে মায়ের সাথে জিনা করবার কইলে আপনি রাগ হবে, কিন্তু সুদ খাওয়ার পরে একানা সুদ খাইলে ষাটের থেকে অনেক অনেক সত্তর বারের থেকে সত্তর বার নিজের মায়ের মায়ের সাথে জিনা করার গুনাহ। ওই জন্য সুদকে বর্জন করতে হবে। হারামকে কৌশল করে হালাল করাকে আল্লাহ পছন্দ করে না। হালালকে কৌশল করে হালাল করার চেষ্টা করছিল দাউদ আলাইহিস সালামের কওম। কোরআন পাকে আল্লাহ আয়াত দিছে, তাদেরকে অভিশপ্ত বাদর বানায়া দিছিলেন। হারামকে কৌশল করে হালাল করার চেষ্টা করছে, ওই জন্য সুদ খাওয়া হারাম। কিন্তু যদি কোন এটা তো সুদ না বন্ধন, বন্ধন আর সুদ একটাই, বলে এটা কিস্তি, কিস্তি আর সুদ একটাই। ও বন্ধুরে, হারামকে কৌশল করে হালাল হালাল করার চেষ্টা করা এটা আল্লাহ পছন্দ করে না, এটা করা যাবে না, এর থেকে বাঁচার চেষ্টা করতে হবে। সবাই করবো ইনশাআল্লাহ। আমাদের মুখ্য অতিথি আইসা গেছে। যাই হোক, কারেন্ট গেল, ব্যাটারি এই পাইলো না, আন্দারে কুন্দারে বসে থেকে টুটা ফাটা পাবে এতটুক টাইম। মানে বক্তাদের একটা নিয়ম হইল কি, মানুষ যদি হয় তাহলে কথা বাড়ায়, সামনে মানুষ না থাকলে কথা বাড়ায় না। দ্বিতীয় কথা হইলো মাইক ভালো হওয়া লাগে, তাহলে সে কথা বাড়াবো। এই যে মেঘে গেলে শোনাই জানা মনে হয় মাইক নাই, এ হ্যাঁ বারে গলার হাতে বাজায় নিয়ে কয়, তাহলে সে শোনা যায়। হ্যাঁ, গলার হাতে বাজায় নিয়ে কোয়া লাগে। যাই হোক, যে যেখানে টাইম আলোচনা করছি যেভাবেই হয়েছে, যে কথাগুলাই বলছি আমার কথার দ্বারাই যদি আপনারা মনে আঘাত পায়া থাকেন, কষ্ট পায়া থাকেন, আমাকে ছোট ভাই মনে করে, ভাতিজা মনে করে, ছেলের মতন মনে করে আমাকে মাফ করবেন।
এবং আমার জন্য দোয়া করবেন, আল্লাহ মরণের আগ পর্যন্ত যেন ইমানের পথে অবিচল থাকার তৌফিক দেয়, কোরআন হাদিস নিয়ে যেন চলার তৌফিক দেয়, মা বাবার যেন খিদমত করার তৌফিক দেয়। আমার দাদা ইন্তেকাল করছে, দোয়া করবেন আল্লাহ যেন কবর জান্নাতের টুকরা বানায়। দাদি বেঁচে আছে, দোয়া করবেন আল্লাহ যেন হায়াতুত তয়্যিবা দান করে, ইমানের সহিত যেন কবর নেয়। লাস্টে একটা কথা বলি, এই মাসের একুশ বাইশ তেইশ ডিসেম্বর গৌরীপুর ইজতিমা, ইজতিমার জন্য সবাইকে দাওয়াত। ইনশাল্লাহ ইজতিমায় আমরা যাওয়ার চেষ্টা করব। ইমান শেখার জন্য, আমল শেখার জন্য, সহজ সরল রাস্তা চেনার জন্য সবাই আমরা ইজতিমায় যাওয়ার চেষ্টা করবো। ইজতিমায় যাবো ইনশাল্লাহ। খাস করে ইজতিমা থেকে তো চার মাস যাওয়া লাগে, চিল্লাই যাওয়া লাগে। যদি না পারি কমপক্ষে ইজতিমা পর্যন্ত তিন দিনের জন্য আমরা যাবো ইনশাল্লাহ, নাকি কন? সবাই ইনশাল্লাহ ইজতিমা যাবো। আর খাস করে ইজতিমার কামিয়াবির জন্য দোয়া করবো। মা বোনেরা কোরআন তেলাওয়াত করে দোয়া করবেন, দুই এক টাকা সদকা দিয়া দোয়া করবেন। যদি পারেন স্বামীর ইজাজত নিয়ে নাফিল নামাজ পড়ে ইজতিমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ইজতিমার ইজতিমা কামিয়াবি করে। এতটুকু বক্তব্য রেখে আমার বক্তব্য আমি শেষ করতেছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।